জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। একটি কথা না বললেই নয়, তো তবুও বলা হচ্ছে, আমি একটি মন্ত্র দিতে চলেছি, সেটি হচ্ছে পরি সাধনা। এই পরিসাধনার কাজ হচ্ছে গিয়ে, প্রথমত প্রতিটা সাধনার মতোই যে কোনো সাধনা করতে গেলে ব্রহ্মচর্য রাখতেই হয় এবং নিজের হাতে রন্ধন করে খেতে হবে। কোনো রকম তির্যকবাহী খাবার, যেমন অতি টক জাতীয় খাবার, অতি ঝাল জাতীয় খাবার খাওয়া যাবে না। এবং কার্য করিতে হইলে এই আমলটি হচ্ছে, এই ক্রিয়াটি আপনার হচ্ছে 11 দিনের। এই 11 দিন আপনার কাজ করতে হবে এবং 11 দিন আপনার সে আসন ছাড়া যাবে না। 4 by 4, 4 by 4, 4 foot by 4 foot মাপের একটি জায়গা নিয়ে নেবেন, যেখানে বসে আপনি এই ক্রিয়াটি করবেন। এবং যেখানে আমল করবেন সেই আমলের চারি সাইডে, মানে সেই যেখানে আমল করবেন সেই আমলের চারি সাইডে চারটি ডালিম গাছের ডাল গেড়ে দেবেন। মানে ডালিম গাছের যে ডাল হয়, সোয়া হাত পরিমাণ চারটে ডালিম গাছের ডাল নেবেন, নিয়ে সেই যে চার কোনা 4 ফুট বাই 4 ফুট যে জায়গা নিলেন, সেই যেখানে হচ্ছে আপনি কাজ করবেন সেইখানে চার কোণে চারটি ডালিম গাছের ডাল গেড়ে দেবেন এবং সেই 4 ফুট 4 বাই 4 ফুট জায়গাটি লাল শালু কাপড় দিয়ে সাজিয়ে দেবেন। এবং যখন কাজে বসবেন তখন আরেকটি ডালিম গাছ, টোটাল হচ্ছে সোয়া হাতের 5টা ডালিম গাছের ডাল নিয়ে নেবেন। সোয়া হাতের 5টা ডালিম গাছের ডাল নিয়ে চারটি চার কোনায় পুঁতে দেবেন এবং একটি সবসময় আপনার নিজের কাছে রাখবেন। কাজ করবেন ফাঁকা নির্জন জায়গায়, বা কাজ করবেন হচ্ছে নিজের ঘরে একাকিত্ব জায়গায়। কাজ করতে গেলে মাটি ছাড়া কিন্তু অন্য কোথাও কাজ হবে না। মাটি হচ্ছে খাঁটি। সানে বসে দোতলায় বসে কাজ করলে কিন্তু মরবে, ফেলে মারবে। সানে বসে কাজ করলে কঠিন সমস্যায় পড়ে যাবে। তো কী করতে হবে আপনাকে, 4 ফুট বাই 4 ফুট জায়গা নিয়ে নেবেন, নেওয়ার পাশে চার কোণে চারটি আপনার হচ্ছে গিয়ে ডালিম গাছের ডাল গেড়ে দেবেন। এবার হচ্ছে গিয়ে ডালিম গাছের আরেকটি অতিরিক্ত ডাল যে আপনার কাছে আছে সোয়া হাতের, সেই ডাল দিয়ে চারিদিকে বৃত্ত আকৃতি করে দেবেন। এবার হচ্ছে আপনি হচ্ছে উত্তরসম্মুখে বসবেন, গলায় রুদ্রাক্ষরের মালা থাকবে এবং লাল বসন হবে। শরীরে কোনো বন্ধন জাতীয় কিছু থাকবে না, কোনো সুতো, তাবিজ, কবজ, এসএম কিছু থাকবে না কাছে, কোনো দরুদ শরীফ, আয়াতুল কুরসি কিছু পাঠ, কোনো সূরা, কোনো দোয়া পাঠ করার প্রয়োজন নেই। অনেকে বলে শরীর বন্ধ না করলে কাজ হয় না, মেরে দেবে, কোনো কিছু হবে না। আপনি কি করবেন হচ্ছে কি শুধু ডালিম গাছের ডালটি রাখবেন চার কোণে চারটি পুঁতে এবং সেখানে, এবং যখন কাজে বসবেন শরীর একটু বেশি বেশ করে সুগন্ধি ছিটিয়ে দেবেন, জায়গায় গোলাপ জল ছিটিয়ে দেবেন। আর একটি বিশেষ জিনিস, সেটি হচ্ছে একটি কাঁসার, পিওর কাঁসার থাল নেবেন এবং সেই থালের মধ্যে 9 প্রকারের মিষ্টি রাখবেন, আর কিচ্ছু লাগবে না। 9 প্রকারের মিষ্টি রাখবেন এবং একটি গ্লাসের মধ্যে কুয়োর জল রাখবেন, যেটা পাত কুয়ো বলি আমরা, নদীর জল দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে। পাত কুয়ো বা পুকুর, হয় পাত কুয়োর জল বা পুকুরের জল একটি গ্লাসের মধ্যে রাখবেন, যেটা সোনার রঙের হতে হবে। কাঁসার থালা এবং কাঁসার গ্লাসের মধ্যে এক গ্লাস জল রাখতে হবে কাঁসার গ্লাসে, এবং সেই থালের মধ্যে 9 প্রকারের মিষ্টি রাখতে হবে। প্রতিদিন কিন্তু মিষ্টি পরিবর্তন করতে হবে, প্রতিদিন মিষ্টি 9 রকম মিষ্টি পরিবর্তন করতে হবে। কাজ করা শেষ, আমল করা শেষ, আপনি কি করবেন, আপনি কি করবেন, কাজ করা, এই কাজটি করতে গেলে আপনার হচ্ছে উঠতে হবে ভোর 3টে। ভোর 3টেই না উঠলে কাজ হবে না। মানে শনিবারে কাজ করবেন, ভোর 3টে উঠবেন, 3টে থেকে সূর্যোদয় পর্যন্ত আপনার এই মন্ত্র পাঠ করতে হবে। ভোর 3টে ঘুম থেকে উঠে স্নান করে গোসল, মানে 3টের আগে উঠবেন, মানে 2টোর দিকে উঠে যাবেন বা 2:30টার দিকে উঠে স্নান করে গোসল করে পাক পবিত্র অবস্থায় দাঁত টাত মর্দন করে পায়খানা প্রস্রাব করে ক্লিন হয়ে যাবেন। ক্লিন হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে উত্তর দিকে মুখ করে নিয়ে চার কোণে চারটিতে ডালিম গাছের খড়ি গাড়িয়েছেন, সেইখানে বসে না আপনার যে মন্ত্র দেওয়া হবে সেই মন্ত্র হচ্ছে কি আপনি জপ করতে যাবেন। কোনো মালা ব্যবহার করা যাবে না, শুধু গলায় একটি রুদ্রাক্ষের মালা থাকবে, কপালে একটু সিঁদুরের ফোঁটা থাকবে। এবার সেইখানে বসে নিয়ে চারিদিকে হচ্ছে মায়ের বীজ মন্ত্র দিয়ে, কালীর বীজ মন্ত্র আমি ইউটিউবে বলবো না, কালীর বীজ মন্ত্র দিয়ে একটি গন্ডি কেটে দেবেন। 10 বার বলে মানে গন্ডি কাটবেন এবং মন্ত্র বলবেন মনে মনে। বলার পর 10 বার মনে মনে মন্ত্র বলা হয়ে গেলে গন্ডি শেষ করবেন এবং গন্ডির ভেতরে বসে ডানাতে মধ্য আঙুল দিয়ে 3টে টোকা মেরে দেবেন। গল্প শেষ। এটা বন্ধন হবে না, এটা আত্মকর্ম, যাতে সেই ছাড়া যে পরীর আপনি ডাকছেন সেই ছাড়া যাতে অন্য কেউ আপনাকে ডিস্টার্ব না করে। মানে যাকে আপনি ডাকবেন একমাত্র সেই গণ্ডির মধ্যে প্রবেশ করতে পারবে এবং সেই আপনার সাথে কথা বলতে পারবে, সে ব্যতীত আর কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। যে কারণে এই ক্রিয়াটি করতে হবে। খালি কালীর বীজ মন্ত্র, আর কিছু লাগবে না। এবার কি করবেন বুঝতে পারছেন, এত ক্লিয়ার করে বলছি মানে এর সাথে আমি রুবারু আছি। এবার কি করতে হবে আপনার, সেই গণ্ডির মধ্যে বসে উত্তরস্য মুখ করে হাতের মধ্যে একটু মিশ্রি দানা নেবেন, তাল মিশ্রি পাওয়া যায়, হাতের দুই তালুতে, মানে হাতের দুই তালুতে একটু মিশ্রি দানা নেবেন, নিয়ে জোড়হাত করে বা হাত হচ্ছে মুঠ করে, হয় জোড়হাত করে বা হাত দুটো মুঠ করে নিয়ে এই মন্ত্র পড়বেন। যে মন্ত্রটি দিচ্ছে 3টে থেকে একদম সূর্যোদয় পর্যন্ত মন্ত্রটি পড়বেন। সূর্যোদয় হয়ে যাবে, যে অবশিষ্ট মিষ্টিগুলো আপনার 9 রকম মিষ্টি আপনি রাখলেন, সেই মিষ্টিগুলো কি করবেন, পুকুরের পাড়ে বা কোনো কুয়োর সামনে সেটা রেখে দিয়ে চলে আসবেন। পুকুরের পাড়ে বা কুয়োর সামনে রেখে দিয়ে চলে আসবেন এবং তাল মিষ্টি যেটি আছে সেটা জলের মধ্যে নিক্ষেপ করে দেবেন। এই হচ্ছে আপনার কাজ। 9টি দিন 11 দিন কাজ করবেন এবং 11 দিন কাজ করার পর 11 দিনের মধ্যে যেদিন কাজ করবেন দেখবেন 7 দিনের মধ্যে সে পরীর নানান প্রকার ছলা কলা নুপুরের ধ্বনি, মানে লক্ষ লক্ষ ফুলের সুবাস সব আপনি পেতে থাকবেন। মানে লক্ষ লক্ষ ফুলের সুবাস, ফুলের বাসনা, সেই পরী আসবে, সে পরীর আনা গোনা চলাফেরা আপনি সব বুঝতে পারবেন, রম রম হয়ে যাবে। কিন্তু 11টা দিন স্ত্রীর সাথে চলাফেরা ওঠা বসা বিবাহিতরা করবেন না, যারা কুমারা তারা কোনো পরনারীর কথা চিন্তা করবেন না, কিচ্ছু প্রয়োজন নেই। হাতে শুধু একটি ডালিমের ডাল রাখবেন বা একটি বেতের লাঠি রাখবেন।
বা ডালিমের ডাল তো দ্বিতীয় 5টা ডালিমের ডাল তো আপনার লাগবেই। বেতের লাঠিও রাখা যায়, বেতের কাছে কোনো জিনিস বাড়া ভর্তি হবে না, ডালিমের ডালই বেশি ভালো। ডালিমের ডাল দিয়ে কাজ করবেন, করার পর দেখবেন 11 দিনের মধ্যে সে পরী এসে হাজির হবে। সেই পরী ভাবেন না যে পরীর সাথে আপনি সহবাস করবেন, মেলামেশা করবেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে আমার কথা হচ্ছে এগুলো মিতেই মানা যায়, গল্পতেই মানা যায়, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু রিয়েল লাইফে হয় না, রিয়েল লাইফে হয় না। যেগুলো বলেছে ইউটিউব চ্যানেলে যেগুলো বলা হয় পরী সম্বন্ধে, খুবই কথাটাগুলো ঠিক সম্পূর্ণ, কিন্তু পূর্ণভাবে ঠিক না। পরীর আকৃতি কেমন? পরীর আকৃতি কিন্তু মানুষের নাই, তারাও হয়, কিন্তু তাদের গায়ে হয় বড় বড় ঘোড়ার মতো পশম হয়, মানে তাদের হচ্ছে কোমরের নিচেটুকু হয় ঘোড়া, তাদের পা হচ্ছে খুরু বিশিষ্ট এবং তাদের শরীরের তুলনায় পাখা হয় 1.5 গুণ বড়। মানে শরীর যদি একটা 5 ফুটের মানুষ হয়, 5 ফুট, 5 ফুটের 1.5 গুণ কত হয়? 7.5 ফুট হয় তাদের হচ্ছে গিয়ে মানে পাখার উচ্চতা। গোটা শরীরে বড় বড় কিন্তু পশম, দেখতে হয় সুশ্রী, অতি সুন্দর মনোরম একটা মূর্তি, প্রতিমূর্তি দেখে যে কোনো সুস্থ পূর্ণবয়স্ক মানুষের মনে কাম বাসনা জাগতে পারে। তাদের রূপ এমন ছলাকলাপূর্ণ হয়, মানে অ্যাকচুয়ালি পশমটা কোমরের নিচে পর্যন্ত হয়, কোমরের উপর হয়, উপর পর্যন্ত পশম হয় না। মানে তাদের অ্যাকচুয়ালি রূপই আল্লাহ পাক জিন যেমন সৃষ্টি করেছেন, মানুষ ইনসান যেমন সৃষ্টি করেছে, তাদেরকেও আল্লাহ পাক সৃষ্টি করেছে। সূরা জিনে, কোরআনে যে সূরা জিন বলে একটা আয়াতই আছে, জিন ছেলেও হয়, জিন মেয়েও হয়, পরি ছেলে পরি হয়, পরি কিন্তু মেয়ে পরি হয়। অনেকের মধ্যে কনফিউজড আছে। যাই হোক, যে পদ্ধতি বললাম সে পদ্ধতি করে যাবেন, দেখবেন 7 দিন থেকে ওর কোলাহল শুরু হয়ে যাবে। একা নিদ্রা যাপন করবেন, একা ছাড়া শোবেন না, এবং যেখানে কর্ম করবেন সেই জায়গাটা সবসময় প্রোটেকশন থাকবে, যাতে সেখানে কেউ প্রবেশ না করে। সবচেয়ে ভালো হবে কেমন জায়গা আমি আপনাকে বলে দিই, চারিধারে দেওয়াল থাকবে, উপরে ছাদ থাকবে না। এই চন্দ্রমায়ের সাথে কিন্তু পরীর ডাইরেক্ট কানেকশন থাকে, চন্দ্রমায়ের সাথে পরীর ডাইরেক্ট কানেকশন থাকবে। কাজ শুরু করবেন কোন ডেটে? শুক্লপক্ষের প্রথম যে শনিবার সেদিন থেকে শুরু করবেন এবং ঠিক 11 দিন এই ক্রিয়া করে দেবেন। 7 দিনের মধ্যে অ্যাকশন পাবেন, পরীর আনাগোনা চলাফেরা বুঝতে পারবেন এবং সে এসে হাজির হবে। তাকে আপনার কোনো সত্য করাতে হবে না, কোনো কিছুই করাতে হবে না, কিছু না, ওই আপনারে বলবে। ওই সেই পরী যতক্ষণ আপনার সাথে এসে কথা বলছে ততক্ষণ আপনি নিজে যে যে কথা বলতে যাবেন না, আপনি আমল করতেই যাবেন এবং চোখ দুটি যাতে বন্ধ থাকে যখন আমল করবেন, হয় চোখ দুটি বন্ধ থাকবে বা চোখে হচ্ছে লাল কাপড় দিয়ে কিছু বেঁধে দেবেন, চোখেও লাল কাপড় দিয়ে কিছু বেঁধে দেবেন, কানে দরকার পড়লে একটু তুলো গুঁজে দেবেন, দরকার আছে। অন্য কেউ এসে তো ডিস্টার্ব করবে আপনার। পৃথিবী থেকে এই নশ্বর জগতে কি শুধু কি একটা দুটো জিনিস আছে? মানে যখন হচ্ছে ব্রহ্ম মুহূর্তে কি হয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের, শুধু আমাদের এই পৃথিবী না, বিশ্ব ব্রহ্মাণ্ডের যত সব দরজা আছে সব দরজাগুলো খুলে যায়। তখন বহির্জগতের কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো পৃথ্বীলোকে তারা প্রবেশ করে। এবং পৃথ্বীলোক তো সুন্দর একটি জায়গা এবং পিতৃলোকে সকলকে আসতেই হয়। তখন প্রবেশ করে এবং তাদের চলাচল রাস্তা হয়তো আপনি পড়ে গেলে এবং সে এসে আপনি একটু নাচান যে আপনি কেমন নাচতে পারেন দেখি। তাই সেই সূত্রে বলা হচ্ছে আপনাদের যে প্রথমত ভয় পাবেন না, ভয় পাওয়ার মতো কোনো জিনিস না। যে পরি সাধনা দেওয়া হয়েছে সে পরি আপনার কোনো ক্ষতি করবে না, কোনো মালা ধারণ করবেন না। হিন্দু মুসলমান উভয়ই এই কর্ম করতে পারবেন, হিন্দু মুসলমান উভয়ই এই কর্ম করতে পারবেন। এই কর্ম করতে গেলে বিশেষ কোনো এজাজতের প্রয়োজন না, আমি দিয়ে দিচ্ছি মানে কর্ম করবেন, 100% কাজ হবে। তাও একটু নক করে দেবেন আগে থেকে। সে পরীকে কিন্তু নেগেটিভ চোখে আপনারা দেখবেন না। পরী জিন কারোর যদি কন্ট্রোলে থাকে তাদের দিয়ে সে বহু কর্ম করাতে পারে। কিন্তু এই বলে এই না যে আপনি শক্তি পেয়ে গেলেন এবং তাকে দাসত্বের মধ্যে, তাকে দাসীর মতো খাটাবেন, সে কিন্তু মেনে নেবে না, ছেড়ে দেবে না, সে আপনার ক্ষতি সাধন করবে। আছে ঠিক আছে, যেদিন আমি মুমূর্ষপূর্ণ বিপদে পড়ে যাব তখনই আমি তাদের ব্যবহার করব। এমন না যে সাধারণ কাজে যে আমার অমুক জায়গায় অমুক জিনিস আছে সেটা এনে দাও, যেটা আপনি নিজে যেয়ে নিয়ে আসতে পারবেন, সেই কাজ করবেন না। মানে তারা কি পছন্দ করে, যারা হচ্ছে সদাচারী, নিষ্ঠাবান এবং সৎ প্রকৃতির যারা, তারা তাদেরকেই পছন্দ করে বেশি। এই লুচ্চা প্রকৃতির এবং শয়তান প্রকৃতির মানুষের কাছে তারা ধরা যায় না। তারা 11 দিন কেন, তারা 11 বছর কাজ করলেও তাদের হবে না। যারা সদাচারী, নিষ্ঠাবান এবং সৎ, তাদেরকেই এরা ধরা দেবে। এবং এরা সব সময় পৃথিবীতে কিন্তু বিদ্যমান, কিন্তু তাদের হচ্ছে এই চামড়া মাংসের চোখে কিন্তু তাদের দেখা যায় না। দেখতে গেলে বাতিনির চোখ লাগে। যাই হোক, সব বলে দিয়েছি, ভেদ খুলে দিয়েছি, সব ভেদ কিছু রাখিনি, কোনো সমস্যা নেই। যেটা দেওয়া আছে সেটা করবেন, সে আসবে, তারপরে গল্প সে বলবে। আমি আপনাদের বললাম তাকে কি করে আনা যায়। এবার আসার পরে যে গল্পটা আছে, আসার পরে সে কি গল্প করে সে গল্প আপনাদের দেবে সে। মন্ত্র বলি, মন্ত্রটা ভালো করে শুনবেন। মন্ত্র হচ্ছে থাকি আমিল নীল পরি, থাকি আমিন লীল পরি, লয়সি ল নয়সি না লয়সি, থাকি আমিল লীল পরি হাতে নিয়া সোনার তরী, মানে সেই পরীর বর্ণ হবে নীল এবং হাতে থাকবে সোনার একটি তরী, একটি লাঠি। থাকে আমিল লীল পরি হাতে নিয়া সোনার তরী, মক্কা মদিনার নাম ধরি, এসো হে এসো হে লীল পরি, লয়সি দন্ত না লিন, এসো হে লিন পরি, এটা নীল না লিন, লয়সি দন্ত না লিন পরি। আবার বলি থাকে আমিন লীল পরি হাতে নিয়া সোনার তরী, মক্কা মদিনার নাম ধরি, এসো হে লিন পরি, ভক্ত ডাকে মঞ্চে বসি, ভক্তের মনোবাঞ্ছা দে পূর্ণ করি, দোহাই লীল শতম, লয়সি লয় কয় দোহাই লীল শতম, আসমানের মুনি দোহাই লীল শতম আসমানের মুনি, এসো পড়ি তাড়াতাড়ি, হু আলী হু আলী হু আলী। আলীর নাম দিয়ে যে কাজ করবেন সে কাজ হবে। মানে আলী এমন একটা জিনিস, আমাদের সনাতন ধর্মের যেমন মুসলমান, ধুর বাড়া, সনাতন ধর্মের যেমন হচ্ছে কি আমাদের হনুমান, এবং আমাদের ইসলাম ধর্মের হচ্ছে গিয়ে ঠিক আলী একই। আলীর তরোয়াল 16 লক্ষ 1616 মন, এবং ঠিক একই প্রকার হনুমানের গদার ওজনও 16 লক্ষ 1616 মন। দেখবেন বেদ শাস্ত্র ঘেটে দেখবেন একই জিনিস পাবেন, দেখবেন কুরআন এসএম ঘেটে দেখবেন একই জিনিস পাবেন। যত ধর্মগ্রন্থ আছে একই কথা বলছে। বলছে কি, আবার মন্ত্র বলি, মন্ত্র যে থাকি আমি লীল পরি হাতে নিয়া সোনার তরি, মক্কা মদিনার নাম ধরি এসো হে লীন পরি, ভক্ত ডাকে মঞ্চে বসি, ভক্তের মনোবাঞ্ছা দে পূর্ণ করি, দোহাই লীল শতম আসমানের মুনি, এসো পড়ি তাড়াতাড়ি, হু আলী হু আলী হু আলী বলবেন। হাতে একটু সে তাল মিশ্রি নিয়ে এই মন্ত্র পড়তে থাকবেন ঠিক সূর্যোদয় পর্যন্ত। সূর্য না ওঠা পর্যন্ত কিন্তু আসন ছেড়ে উঠে যাবে না। মুতা লাগুক, হাগা লাগুক, মায়ের গলা ধরে ডাকুক, বাপের গলা ধরে ডাকুক, উঠলে কিন্তু ওরা মরবে। উঠা কোনো মতো যাবে না। আপনি দেখছেন আপনার আশেপাশে আগুন লেগে গেছে, তা উঠে যাবে না। দেখছেন কালো সাপ এসে আপনার গলায় পেঁচায় ধরছে, উঠা যাবে না। দেখছেন হিংস্র জন্তু জানোয়ার এসে না আপনার খেতে আসছে, কামড়াতে আসছে, উঠা যাবে না। আপনার মায়ের গলা ধরে ডাকছে, বাবার গলা ধরে ডাকছে, তারা বিপদে পড়ে আছে, বাড়িতে আগুন ধরে গেছে, যাই হোক উঠা যাবে না। উঠলে কিন্তু স্যাট মরবে। অনেকভাবে ছলাকলা দেখাবে, দেখানো দেখায় যখন সে পারবে না তখন সে এসে হাজির হবে। এবং শেষের দিন দেখবেন আপনি যে 9 দিন 10টি দিন কি করবেন, যেমন মিষ্টি মুঠাইগুলো যেমন হচ্ছে বাইরে পুকুরের গোড়ায় দেবেন, দেখবেন 11 দিনের দিন এসে সে আপনার সেই মিষ্টি মন্ডা মিঠাই সে নিজের হাতে গ্রহণ করবে এবং শেষে আপনার হাত থেকে সে তাল মিশ্রিটুকু চাইবে। কিন্তু আপনি কি করবেন, তাকে তাল মিশ্রিগুলো দেবেন না, সে তাল মিশ্রিগুলো পুটুলি করে আপনার কাছে রেখে দেবে। সে তাল মিশ্রিগুলো তাকে দিয়ে দিলে কিন্তু সে উড়ে চলে যাবে, সে কিন্তু আর থাকবে না। যাই হোক, আরও কিছু কথা আছে, সেই বলে দেবে আপনাকে তারপরে কি ঘটনা কি কথা। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ক্রিয়াটি করবেন। যারা সাধন ভজন করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আমি কিন্তু কিছু অলৌকিক অলৌকিক এবং তির্যকবাহী কিছু মন্ত্রাদি উপস্থাপন করছি বা করি, যেটি প্রয়োগ করলে আমার মনে হয় না যে মানুষ ব্যর্থ হবে বা মানুষ হচ্ছে নৈরাশ হবে। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করবো।